হুগলি চলেছিল বড় একটা ইজতেমা, তবলিগ জামাতের বড় ইজতেমা চলেছে, কয়েক লক্ষ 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 মানুষ জড়ো হয়েছে। কেউ যদি মনে করে ওখানে নামাজ পড়লে বেশি সওয়াব হবে, রসুল বলেছে উনি হলো দাজ্জাল, উনি হলো কাজ্জাব, কেন নামাজে বেশি সওয়াব। কি আমি আপনার কাছে একটাই কথা বলছিলাম, তার ভিতরে একটা হাদিস পড়ি, আমরা বারবার শুনে থাকি, সফর করে মাজার জিয়ারাত করা যাবে না, সফর করে দূর দেশে কবর মাজার রওজা জিয়ারাত করা যাবে না। এক কথা তারা বলে থাকে, সফর করে দূরে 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 তোমরা মাজার জিয়ারাত করতে যাও, পীর অলিদের কবর জিয়ারাত করতে যাও, পীর অলিদের কবর জিয়ারাত করা সফর করে এটা যাওয়া যাবে না, যাবে না। যারাই এ কথা বলে, এই কথা বলার ভিতরে তারা একটা হাদিস বলে, ওই হাদিসটা আমি আপনাকে শোনাই। হাদিসটা হলো কি, লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদিন আকামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেছেন, তোমরা উটের হাওদার হয়ে তোমরা সফর করবে, তিন জায়গায় তোমরা সফর করতে পারো, ইল্লা ইলা সালাসাতিন, তিন জায়গায় নামাজের উদ্দেশ্যে। এক নাম্বার হলো আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ, যে কাবা শরীফে এক রেখা নামাজ পড়লে এক লক্ষ রেখাতে সওয়াব পাওয়া যায়। আল্লাহ নবী আমার দ্বিতীয় নাম্বারে বললেন, অ মসজিদি হাজা, মসজিদে নববী শরীফে এক রেখা নামাজ আদায় করলে আমার আল্লাহ পঞ্চাশ হাজার রেখাতে সওয়াব দেয়। আল্লাহ নবী তৃতীয় নাম্বারে বললেন, প্যালেস্তাইন মসজিদুল আকসা, যেখানে এক রেখা নামাজ পড়লে পঁচিশ হাজার রেখাতে সওয়াব পাওয়া যায়। রসুল বললেন, তোমরা যদি সফর করো, যেমন বাসে, ট্রেনে কিংবা মেট্রোরে আপনি যেভাবে যেভাবে যানবাহন করে সফর করে দূর দেশে যাবে, আপনি যদি নামাজের জন্য বেশি নিয়াত করে বেশি সওয়াব নেওয়ার জন্য যদি যেতে পারো, একটা হলো কাবা শরীফে যাও, দুই নাম্বার হলো মদিনা শরীফে যাও, তিন নাম্বার হলো প্যালেস্তাইন মসজিদুল আকসা। তিন জায়গায় নামাজে বেশি সওয়াবের জন্য যেতে পারো। পৃথিবীর অন্য কোথাও বেশি নামাজে সওয়াবের আশা নিয়ে যাওয়া যাবে না, যাবে না। ভুল আমায় বুঝবেন না। এখন কিছুদিন আগে মক্কা শরীফ, মদিনা শরীফ আর প্যালেস্তাইন মসজিদুল আকসা, এই তিন জায়গায় নামাজে যতটা সওয়াব পাওয়া যায়, পৃথিবীর অন্য কোথাও বেশি নামাজে সওয়াবের আশায় যাওয়া যাবে না। তাহলে কেউ যদি বলে বিশ্ব ইজতেমায় ওখানে লক্ষ লক্ষ মানুষ, ওখানে জামাতে নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যায়, তাহলে রসুল একথা বলেনি, সাহাবারা একথা বলেনি। নতুন করে কোনো ব্যক্তি যদি আমাদেরকে বলে দেড় হাজার বছর আগে নবী বলেছে ওরাই হলো দাজ্জাল, ওরাই হলো কাজ্জাব, ওরাই হলো মিথ্যুক, তাহলে আমাদের সমাজে যারাই বলে দেখা যায় দেখা যায়, যারাই বলে তোমরা ওই ইজতেমায় গিয়ে নামাজ পড়লে অনেক বেশি সওয়াব পাওয়া যাবে, নিঃসন্দেহে রসুলের হাদিসের বিরোধিতা কথা বলছে, এটাই হলো তার বাস্তবিক প্রমাণ। মাইকলা এসছে, ভেতরে বক্সটা বন্ধ হয়ে গেছে, ও কোথায় যাচ্ছে খুঁজে পাওয়া যায় না, বারবার ডাকতে হবে কেন? ও মনে হচ্ছে স্পেশাল নেমন্তন্ন করতে হবে নাকি ওরা আবার? আল্লাহ আকবার, আল্লাহ দরুদ শরীফ আল্লাহুম্মা। তার নাড়া দাও দিনি, তার নাড়া দাও ওখানে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা, আর একটু প্রাণ ভরে আল্লাহুম্মা। কোনো খবর নেই। আরে বাবা বলে দিস তো অনেকবার মাইকালাকে আসতে, ভিতরে সাউন্ডে বক্সে সাউন্ড হয় না। আল্লাহ একবার, আল্লাহ আল্লাহ। দেখো আবার নেমন্তন্ন করো। সমস্যা মাইকলা ভাই, ভিতরে বক্সে সাউন্ড হয় না। কোথায় থাকি এসব? আর পড়বি তা পড় আমার সামনে পড়েছে, আমার একে মেজাজ গরম, খেয়ে দে কাজ নেই। আল্লাহ। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছিলাম, পৃথিবীর যেখানে নামাজ পড়ো না কেন, আল্লাহ নবী পাকের হাদিস অনুযায়ী তিন জায়গায় নামাজ পড়লে বেশি সওয়াব। একটা হলো মক্কা শরীফে এক রেখাতে এক লক্ষ রেখাতে সওয়াব, একটা হলো মদিনা শরীফে এক রেখাতে পঞ্চাশ হাজার রেখাতে সওয়াব, একটা হলো প্যালেস্তাইন মসজিদুল আকসায় এক রেখাতে পঁচিশ হাজার রেখাতে সওয়াব। তাহলে তিন জায়গায় এতটা সওয়াব। আর পৃথিবীর কোথাও গেলে কোটি কোটি লোক যদিও হয়, তথাপি সাতাশ গুণ যে সওয়াব হয় অতটাই সওয়াব হবে, এর বেশি সওয়াব হবে না। আল্লাহ আকবার, আল্লাহ। বাবু বক্সের সাউন্ডটা দেখো তিনি।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি ফুরফুরা দরবার শরীফে মসজিদে গিয়ে নামাজ পড়বো, শুক্রবারে নামাজ পড়বো, ওখানে গেলে বেশি সওয়াব পাওয়া যায়। না না, চলবে না। রসুল বলেছেন তিন জায়গা বেশি নামাজের সওয়াব পাওয়ার আশা করতে পারো, আর পৃথিবীর কোথাও নামাজে বেশি সওয়াব পাবে এ আশা করাটাই হলো মিথ্যাবাদী। পরিষ্কার, পৃথিবীর কোনো আলেমের ক্ষমতা নেই এর এগনেস্টে হাত তুলবে। ও আমার সোনা মানিকেরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আপনি দুইজনা নামাজ পড়বেন, দুইজনা নামাজ পড়বেন যতটা সওয়াব হবে, আপনি দশজনা নামাজ পড়বেন ততটা সওয়াব হবে। ভাইজান নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, ভাইজান হুজুর কেবলা, মাশাআল্লাহ। তাহলে আপনাকে বলছিলাম, আপনাদের মসজিদ ছেড়ে দিয়ে আপনি যদি অন্য মসজিদে জুম্মার নামাজে পড়তে যাও, বেশি সওয়াব যেমন পাবা আশা করা বৃথা। তাবলীগ জামাতের বড় ইজতেমা হচ্ছে, লক্ষ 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 মানুষ ওখানেও জামাতে নামাজ পড়ে বেশি সওয়াব পাওয়ার আশা করা এটাও তেমন বৃথা। তাহলে এখানে আমি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি, লক্ষ্য করে দেখা যায় তিন জায়গায় নামাজের জন্য তোমরা সওয়াবের জন্য যেতে পারো, আর কোথাও সওয়াবের আশায় নামাজে বেশি সওয়াব পাবে এই আশায় তোমরা কোথাও যেতে পারবে না, পারবে না। এবার আমি আপনার কাছে বলছি, যারা ফতোয়া দেয় আজমির শরীফে মাজার জিয়ারাত করার জন্য সফর করা চলবে না, যারা ফতোয়া দেয় তারা এক হাত কলকে গাঁজা খায়নি, হাজার কলকে গাঁজা খেয়ে তারা ফতোয়া দেয়। নবী বলেছে নামাজের জন্য তিন জায়গা বেশি সওয়াব পাবে, এই তিন জায়গা ছাড়া আর কোথাও বেশি নামাজের সওয়াবের জন্য তোমরা সফর করবে না। ওই হাদিসটা ওখানে আছে, ওই হাদিসটা লাগিয়ে এখানে হাদিস বলছে এক, ব্যাখ্যা করছে এক, ওরাই বলছে সফর করে মাজার জিয়ারাত করা সওয়াব পাওয়ার আশা করা যাবে না। তারাই ঘুরিয়ে ফতোয়া দিয়েছে সফর করে দূর দেশে আজমিরে মাজার জিয়ারাত করতে যাওয়া যাবে না। তাহলে নিঃসন্দেহে রসুল বলেছে এমন কিছু হাদিসের কথা সেই জামানায়, আখিরি জামানায় কিছু মানুষ তোমাদের শোনাবে যা আমি বলিনি, ওরা আমার নাম দিয়ে দোহাই দিয়ে চালাবে। হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। তাহলে নতুন করে এই মিথ্যাবাদী আলেম আমাদের সমাজে ভুরি ভুরি আছে না নাই?
আছে। আপনি বুঝতে পারবেন না, বিরাট হুজুর হাদিস পড়ে আপনাকে আরবি একটা হাদিস পড়েছে আর আপনাকে বলছে, আপনি মনে করেছেন হ্যাঁ হুজুর ঠিক বলেছে, কিন্তু দাও মিথ্যে কথা। আজমির শরীফে দেখবেন বিরাট মোটা মোটা হুজুর বসে আছে না, মাথায় পাগড়ি, ওর পেটে পা তুলে দিলে একটা আলহামদুলিল্লাহ বার হবে না। তা ওই রকম হুজুর দেখে যাও না ভ্যাকাশ মেরে যাবে না যে বিরাট হুজুর, ওর পেটে লাথি মারলে সূরা ফাতিহা বার হবে না। আল্লাহ।